যাদের অ্যালার্জি কোনোভাবে ভালো করতে পারতেছে না, তাদেরকে আজকে আমি এমন একটা ট্রিটমেন্ট শিখিয়ে দিব, আপনি নিজে যেন বাসায় তৈরি করে কে আপনার সমস্যাটা আপনি সলভ করতে পারেন। কি কি আইটেম লাগে দেখেন, এক নম্বরে হচ্ছে আপনার নিম পাতা। নিম পাতা তো আপনার বাড়ির আশপাশে পাবেনই, এটা তো আর মিস নাই। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার হলুদ, হলুদ অ্যাভেলেবেল পাওয়া যায়, এবং হচ্ছে আমলকি। এই তিনটি ফর্মুলা দিয়ে আপনি এই অ্যালার্জির ওষুধটা কিভাবে তৈরি করবেন সেটা আমি এখন আপনাকে বিস্তারিত বলে দিব। অ্যালার্জির সমস্যা কি কি? অনেকে দেখবেন আপনার চোখ প্রচুর পরিমাণে চুলকায়, চোখ লাল হয়ে যায় অ্যালার্জির কারণে, এবং অনেকের অ্যালার্জি এমনভাবে হয় চোখ মুখ ফুলে যায়, অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট পর্যন্ত হয়। এটা এরকমই আপনার গায়ে দেখবেন আপনার চাকা চাকা হয়ে ফুলে যায়। অনেক ক্ষেত্রে অতিরিক্ত হয়ে গেলে আপনার চর্মরোগে শরীর ভরে যায়। অ্যালার্জিটা এত মারাত্মক সমস্যা। অ্যালার্জি আরো বিভিন্ন সমস্যা দেখা দেয়। তা আমি এখন এই চিকিৎসাটা কিভাবে করবেন এবং কিভাবে তৈরি করবেন সেটা বলে আসেন। আপনাকে কি করতে হবে, এই হলুদ, কাঁচা হলুদ চাকা চাকা করে পলে রোদ্রে শুকাবেন, শুকিয়ে এটাকে পাউডার করে নেবেন 50 গ্রাম, এবং নিম পাতা কাঁচা এনে রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন 25 গ্রাম, এবং আমলকি নেবেন পাউডার করে বিচি ফেলে দিয়ে, আমলকিটা বিচি ভিতর থেকে ফেলে দিয়ে তারপর এটা রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন 75 গ্রাম। তাহলে আমলকি নিতে হচ্ছে 75 গ্রাম, এবং হলুদ হচ্ছে 50 গ্রাম, নিম পাতা হচ্ছে 25 গ্রাম। বাস, এই তিনটা পাউডারকে আপনি একসাথে করে ফেলবেন। একসাথে করে এখান থেকে প্রতিদিন রাতে, সরি, এখান থেকে প্রতিদিন সকালবেলা খালি পেটে এক চামচ আপনি যতটুকু পানির সাথে খেতে পারেন, এভাবে যদি খান তাহলে হলুদ হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এরপরে আপনার নিম পাতা একটা অ্যান্টিবায়োটিক, আমলকি ভিটামিন সি এর মধ্যে এতটা কার্যকরী আপনার আর কোনো এমন কোনো ফল নেই যে তার সাথে কোলাবে, এটার মধ্যে এত ভিটামিন সি রয়েছে। এই তিনটা মিলিয়ে অ্যালার্জির জন্য এত চমৎকার কাজ করে যে এটা কল্পনা করতে পারবেন না। আপনি যদি একটা মাস ঠিক মতো খেতে পারেন, আপনার যত প্রকার দাঁত, কাজ, খুজলি, অ্যালার্জি আছে এগুলি সব চলে যাবে ইনশাআল্লাহ। এবার তৈরি করে খাবেন, আপনি 100% রেজাল্ট পাবেন। আর যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য আমার তৈরি করা রয়েছে বকুল হলুদ মিক্স। এই ফর্মুলাটার মধ্যে সেম এই ফর্মুলাটাই, কিন্তু এই ফর্মুলাটা তো আছেই, এর মধ্যে আমি আরো এক্সট্রা কিছু আইটেম যোগ করছি, যোগ করে স্পেশালভাবে তৈরি করা হয়েছে এই বকুল হলুদ মিক্স, যেটা খেলে যত প্রকার অ্যালার্জি আছে সব ক্লিয়ার।
এই হলুদ মিক্সটা যারা অর্ডার দিবে তাদের জন্য আমার এই অ্যালার্জি বটিকাটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই একটা ফাইল গেলে যথেষ্ট, কিন্তু এরপরও এটার সাথে আমি অ্যালার্জি বটিকাটা সম্পূর্ণ ফ্রি দিব, যেটা কেলে পরে আপনার ভিতর থেকে ব্লাডকে একদম ক্লিয়ার করবে, যত প্রকার অ্যালার্জি আছে সম্পূর্ণ ক্লিয়ার করবে। দেখেন অ্যালার্জি ট্যাবলেটগুলি, এগুলি আমার মেশিনে তৈরি করা, আমার মেশিন আছে, ওই মেশিনে তৈরি করা। এটা যারা খাবে যত প্রকার অ্যালার্জি আছে ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনার বাড়িতে আমি পৌঁছে দেব।